ভারত এমন একটি দেশ যেখানে ধর্মগুরুদের ঈশ্বরের স্থান দেওয়া হয়। ভক্তদের কাছে সেই সব বাবারাই তাদের জীবন্ত ঈশ্বর। ভারতের দশটা বাড়ির মধ্যে আটটা বাড়ি আপনি এমন পাবেন যেখানে ধর্মগুরুদের ছবি রেখে দিনরাত তাদের পুজো করা হয়। ভক্তরা তাদেরকে মন থেকে বিশ্বাস করে শ্রদ্ধা করে। অনেক আধ্যাত্মিক গুরু আছেন যারা বিশ্বাস এবং শ্রদ্ধার সাথে তাদের ভক্তদের সঠিক পথ দেখান, তাদেরকে সাহায্য করেন। কিন্তু কিছু কিছু গুরু বা বাবা এমন রয়েছেন যারা ভক্তদের সেই বিশ্বাসের সুযোগ নেন নিজেদের কার্যসিদ্ধির জন্য। ভরা সবাই বসে যেসব বাবারা ভক্তদের সামনে ধর্মের কথা বলেন, সেই সব বাবারাই নিজেদের ঘরের মধ্যে অধর্ম কাজ করেন। ধর্মের নাম করে তারা মানুষদের ভোগ করেন। আজকের এই documentary ভিডিওটা হলো সেই সব ভণ্ড বাবাদের মুখোশ খোলার গল্প। বাবা গুরমিত রাম রহিম সিং এমন একজন বিখ্যাত বাবা যিনি তার আশ্রমে ধর্মের জ্ঞান দিতেন এবং নিজের সিনেমা ও মিউজিক ভিডিও তৈরি করতেন। আধ্যাত্মিকতা এবং আধুনিকতার এক নতুন মিশ্রণ এই বাবাকে খুব কম সময়ের মধ্যেই জনপ্রিয় করে তোলে। বয়স্ক মানুষ থেকে শুরু করে ইয়ং জেনারেশন তার প্রতি আকৃষ্ট হয় এবং তাকে নিজেদের গুরু বানায়। এই বাবা অসহায় নারী এবং শ্রমিকদের নিজের সন্তানের মর্যাদা দিয়ে নিজের আশ্রম ডেরা সাচ্চা সৌদায় স্থান দিয়ে মহিলা বিকাশের প্রতিনিধি হয়ে ওঠেন। তার এই সমস্ত জনকল্যাণমূলক কাজের কারণে তার প্রতি মানুষের বিশ্বাস আরও বেড়ে যায়। তাদের কাছে বাবাই ছিলেন ঈশ্বর। তার বলা কথাই ছিল সেই সব ভক্তদের কাছে ঈশ্বরের কথা। কিন্তু এরপরেই এমন এক ঘটনা ঘটে যা সবার সামনে বাবার আসল রূপ নিয়ে আসে। দু হাজার দুই সালে তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর কাছে একটি বেনামি চিঠি পাঠানো হয়েছিল, যাতে লেখা ছিল বাবা রাম রহিম তার আশ্রমের দুই সাধিকাকে শারীরিকভাবে শোষণ করেছেন। এই খবর সারা দেশে দাবানলের মতো ছড়িয়ে পড়ে এবং বাবার বিরুদ্ধে তদন্ত শুরু করা হয়। বাবার ভক্তরা ক্ষিপ্ত হয়ে ওঠে এবং বাবাকে বাঁচানোর জন্য ভক্তরা দাঙ্গা শুরু করে। এই অস্বস্তিকর পরিবেশের কারণে মামলাটি পনেরো বছর ধরে চলতে থাকে এবং এর মধ্যেই বাবা সম্পর্কিত আরও অনেক জঘন্য ঘটনা প্রকাশ্যে আসে। দু হাজার পনেরো সালে হংসরাজ চৌহান নামে এক ব্যক্তি বাবার নামে একটি মামলা দায়ের করে, যেখানে বলা হয় বাবা জোর করে অপারেশন করিয়ে তাকে নপুংসক বানিয়েছে। তার এই মামলা করার পর এই নিয়ে যখন তদন্ত করা হয় তখন দেখা যায় শুধুমাত্র হংসরাজ নয়, তার মতো চারশোর বেশি ছেলেদের সাথে এই জঘন্য কাজ করা হয়েছে।
হংসরাজের মতে বাবা চেয়েছিলেন যে তিনি ছাড়া পুরো আশ্রমের মধ্যে যাতে কোনো পুরুষ এই আশ্রমে নিয়ে আসা মহিলাদের সঙ্গে শারীরিক সম্পর্ক না করতে পারে, একমাত্র বাবাই তাদের সঙ্গে শারীরিক সম্পর্ক করবে। হংসরাজ এও বলেছিলেন যে মেয়েদের বাবা দত্তক নিতেন তাদের সঙ্গে তিনি অবৈধ সম্পর্ক করতেন এবং এই সত্যের আর এক সাক্ষী ছিলেন বাবার দত্তক কন্যা হানিপ্রীতের প্রাক্তন স্বামী, যিনি দাবি করেছিলেন যে তিনি তার নিজের স্ত্রীকে নিজের চোখে বাবার সাথে শারীরিক সম্পর্ক করতে দেখেছেন। বাবার নামে এত অভিযোগ আসার পর সিবিআই তাদের তদন্তের গতি বাড়ায় এবং অবশেষে দু হাজার দুই সালে দায়ের করা ধর্ষণের মামলায় দু হাজার সতেরো সালে বাবা দোষী প্রমাণিত হয়। এর সাথে আদালতে এটিও প্রমাণিত হয় যে দু হাজার তিন সালে এই মামলায় তদন্তকারী সাংবাদিক রঞ্জিত সিংকে গুলি করে হত্যা করেছিল বাবার অনুগামীরা। এই দুই অপরাধে বাবা রাম রহিমকে কুড়ি বছরে কারাদণ্ড দেওয়া হয়েছিল। কিন্তু পুলিশ যখন তাকে গ্রেপ্তার করতে আসে তখন বাবার এত ঘটনা সামনে আসার পরেও বাবার অনুগামীরা পুলিশকে বাধা দেয়, তাদের উপর হামলা করে, তাদের গাড়ি পুড়িয়ে দিয়ে রাস্তার উপর পাথর ও পেরেক বিছিয়ে দেওয়া হয়। অনেক চেষ্টার পর ভক্তদের বিশাল ভিড়কে নিয়ন্ত্রণ করার পর পুলিশ বাবার কাছে পৌঁছায় এবং তাকে জেলে নিয়ে যাওয়ার জন্য এক ভিন্ন পথ অবলম্বন করে। তারা বাবাকে হেলিকপ্টার করে অবশেষে জেলে নিয়ে যায়। জুলাই দু হাজার আট সবরমতী নদীর তীরে দশ এবং এগারো বছর বয়সী দুই শিশুর মৃতদেহ পড়েছিল। কয়েকদিন আগেই এইসব শিশুর মিসিং রিপোর্ট পুলিশের কাছে লেখানো হয় এবং তদন্তে জানা যায় ওই শিশুদের পেটে বিষাক্ত ওষুধ রয়েছে। কিছুক্ষণের মধ্যেই দেশের বিভিন্ন নিউজ চ্যানেলে এই খবর ছড়িয়ে পড়তে থাকে। কিন্তু সবথেকে আশ্চর্যের বিষয় হলো এই শিশুরা বাড়ি থেকে নয়, গুরুকুল থেকে নিখোঁজ হয়েছে। দু হাজার আট সালে এই শিশুদের মৃত্যুর পরে গুরুকুল সম্পর্কে এমন কিছু তথ্য প্রকাশ্যে আসতে শুরু করে যা ছিল ভয়ানক। এটি এমন একটি গুরুকুল ছিল যেখানে লক্ষ লক্ষ মানুষ এটির নির্মাণকারীকে তাদের ঈশ্বর বলে মনে করত। উনিশশো একচল্লিশ সালে বেরানি গ্রামে জন্মগ্রহণকারী আসুমল হরপালানি, যিনি দেশভাগের পর তার পরিবারের সঙ্গে আহমেদাবাদে আসেন এবং সেখানেই তিনি আধ্যাত্মিকতার জ্ঞান অর্জন করেন এবং তারপর উনিশশো ষাট সালে তিনি তার এই অর্জন করা জ্ঞানকেই ব্যবহার করে আসারাম বাপুতে পরিণত হন। নব্বই দশকের শেষের দিকে এবং দু হাজার সালের শুরুর দিকের কথা যদি বলি, তাহলে প্রায় প্রতিটি বাড়িতেই আসারামের অনুগামী ছিল। তিনি এতটাই বিখ্যাত ছিলেন যে শুধুমাত্র ভারতেই নয়, বিদেশে থাকা মানুষজনও তার শিক্ষা অনুসরণ করতে শুরু করেছিল।
কিন্তু ধীরে ধীরে তার আচরণে এক অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করে। সাক্ষাৎকার নিতে আসা এক সাংবাদিককে চড় মারা, আশ্রমে আশীর্বাদ নিতে আসা এক ভক্তকে অপমান করা এবং দু হাজার বারো সালের নির্ভয়া মামলায় অপরাধকারীদের পক্ষে দেয়া তার বিতর্কিত মন্তব্য, এইসব আসারামের চরিত্র নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে। কিন্তু আসারামের অপরাধের তালিকা এর চেয়েও দীর্ঘ এবং ভয়ঙ্কর ছিল। দু হাজার নয় সালে আশ্রমের এক ভক্ত আসারামের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার সিদ্ধান্ত নেয়। তিনি বলেছিলেন যে তিনি asaram bapuকে ছোট বাচ্চাদের ওপর কালো জাদু এবং তান্ত্রিক বিদ্যা প্রয়োগ করতে দেখেছেন। এই ভক্তের বক্তব্য থেকে আসারামের ওপর মামলা দায়ের করা হয়েছিল। কিন্তু asaram bapuর ক্ষমতা এতটাই ছিল যে কোনো না কোনোভাবে তিনি এই সমস্ত মামলা থেকে রক্ষা পেয়ে যান। কিন্তু তারপর সেই দিনটি আসে যখন দু হাজার তেরো সালে একটি ষোলো বছরের নাবালিকা আসারামের বিরুদ্ধে শারীরিক নির্যাতন করার অভিযোগ আনে। আসারামকে আশ্রম থেকে গ্রেপ্তার করা হয় এবং প্রতিবারের মতো এবারও তার সমর্থকরা ব্যাপক তোলপাড় করে। কিন্তু আদালতে সেই নাবালিকার কথা সত্য প্রমাণিত হয় এবং ভগবান হিসাবে মানা এই বাবাকে যাবজ্জীবনের সাজা দেওয়া হয়। শুধু তাই নয়, এরপরেও অনেক মহিলা এগিয়ে আসেন এবং যারা দাবি করেছিলেন যে আসারাম এবং তার ছেলে নারায়ণ সাই তাদের ওপর অত্যাচার করেছে। কিন্তু এত কিছুর পরেও ভক্তরা চোখে কালো কাপড় পরে দাঁড়িয়ে রয়েছে। এগারো বছর পরেও আসারামের অনুগামীরা তার জামিনের জন্য জেল এবং আদালতের বাইরে তাণ্ডব চালিয়ে যাচ্ছে। হরিয়ানার হিসার শহর, যেখানে মানুষ জেলের দরজায় মাথা নত করতে যায়, কারণ খুনের অপরাধে কারাগারে সাজা ভোগ করা সেই ব্যক্তিকে তারা দেবতা মনে করেন। আমি বলছি জগৎগুরু রামপালের কথা। রামপাল, যিনি একসময় একজন ইঞ্জিনিয়ার ছিলেন, চাকরি থেকে বরখাস্ত হওয়ার পর শীঘ্রই তিনি তার আধ্যাত্মিক জ্ঞানকে পেশায় পরিণত করেন। তিনি হরিয়ানায় সাতলোক আশ্রম প্রতিষ্ঠা করেন। অন্যান্য বাবাদের মতো তিনিও বিভিন্ন অলৌকিক কাজ করতেন, রোগ নিরাময়ের দাবি করতেন এবং মানুষদের তাদের সমস্যার সমাধান জানিয়ে দিতেন। কিন্তু এই বাবার মধ্যে একটা জিনিস ছিল যেটা অন্য বাবার থেকে তাকে আলাদা করে রেখেছিল, সেটা হলো ঈশ্বর সম্পর্কে তার চিন্তা ভাবনা। যেখানে অধিকাংশ বাবাই ঈশ্বর এবং ধর্মকে সঙ্গে নিয়ে চলতেন, সেখানে রামপাল সরাসরি তার অনুগামীদের বলেছিলেন ঈশ্বরে বিশ্বাস না করতে। এসব বক্তব্যের জেরেই তিনি প্রথম সমস্যার মুখে পড়েন। দু হাজার ছয় সালে রামপাল আর্য সমাজের বই প্রকাশের বিরুদ্ধে অনেক বিতর্কিত বক্তব্য দিয়েছিলেন।
আর্য সমাজ ছিল এমন একটি সমাজ যারা বেদ বিশ্বাস করে, কিন্তু গুরু রামপাল তাদের সমস্ত বিশ্বাসের উপর প্রশ্ন তুলেছিলেন এবং বলেছিলেন যে সমস্ত বেদ এবং ধর্মীয় বইতে যা লেখা আছে তা মিথ্যে। এই বক্তব্যের পর আর্য সমাজ রামপালের বিরুদ্ধে মামলা করে এবং পুলিশ যখন তাকে গ্রেপ্তার করতে সাতলোক আশ্রমে পৌঁছায়, তখন তার অনুগামীরা পুলিশের সঙ্গে মারপিট করে। কোনোভাবে পুলিশ তাদের নিয়ন্ত্রণ করে যখন সাতলোক আশ্রমের মধ্যে প্রবেশ করে, তখন পুলিশরা রীতিমতো চমকে যায়। তারা আশ্রমে পাঁচজন মহিলার মৃতদেহ অত্যন্ত খারাপ অবস্থায় পড়ে থাকতে দেখে এবং তার সঙ্গে আঠেরো মাসের এক বাচ্চার মৃতদেহ পড়েছিল। শুধু তাই নয়, গুরুজির ঘরে মদ, সিগারেট ও কন্ডোমের মতো জিনিস পাওয়া যায় এবং গুরু রামপালকে পুলিশ গ্রেপ্তার করে এবং আদালতে প্রমাণিত হয়েছিল যে রামপালই ওই পাঁচ মহিলাকে এবং আঠেরো মাসের একটা বাচ্চা শিশুকে হত্যা করে। কিন্তু এই গ্রেপ্তারের পরেও তার অনুগামীদের মধ্যে কোনো পরিবর্তন আসেনি, বরং তারা তাকে আরও বেশি সমর্থন করতে শুরু করে, কারণ তারা বিশ্বাস করে যে তার প্রতি অবিচার করা হয়েছে। এবং সেই কারণে আজও বাবা রামপালের অনুগামীরা তাকে শ্রদ্ধা জানাতে হিসার জেলের সামনে মাথা ঠুকতে আসে। বলা হয়ে থাকে যে যখন কোনো মানুষ কষ্টের জালে আটকে পড়ে, তখন কেউ যদি তাকে সাহায্য করে, তখন সেই মানুষটাকে নিয়ে তার ভেতরে বিশ্বাস গড়ে উঠতে বেশি সময় লাগে না। আর এই রকম পরিস্থিতিতে আমরা ভালো মন্দের পার্থক্য করতে পারি না, আর তখনই আমরা ভুল মানুষের খপ্পরে ফেসে যাই। যাদেরকে আমরা ভগবান ভাবি, তারা যে আসলে মুখোশধারী রাক্ষস, আমরা সেটাই বুঝতে পারি না। যাদেরকে আমরা বিশ্বাস করে রক্ষণকারী ভাবি, তারাই ভক্ষণকারীতে পরিণত হয়। তাই আজকের এই documentary ভিডিওটার মাধ্যমে আপনাদের সবাইকে আমি এটাই বলবো, কাউকে বিশ্বাস করার আগে নিজের চোখটা খোলা রাখুন। ভারতে যত ধর্মগুরু রয়েছে সবাই কিন্তু খারাপ নয়, এমন অনেক ধর্মগুরু রয়েছে যারা সত্যিকারেরই আপনার জীবন চেঞ্জ করে দিতে পারে। কিন্তু কে ভালো আর কে মন্দ সেটা আপনাকে বুঝে নিতে হবে। কোনো অন্ধবিশ্বাস নয়, বরং নিজের যুক্তি দিয়ে খুঁজে নিতে হবে সত্যিকারের গুরু। আজকের এই documentary ভিডিওটা এইটুকুই। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে সবার কাছে শেয়ার করে দেবেন। আর ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এইরকম আরও নতুন নতুন documentary ভিডিও সবার আগে দেখার জন্য।